রাজধানীর কারওয়ান বাজার সংলগ্ন পান্থকুঞ্জ পার্ককে বলা হয়ে থাকে এই এলাকার ফুসফুস। কিন্তু বর্তমানে এই পার্ক অস্বস্তির কারণ হয়ে উঠেছে। পার্কের জায়গায় নামবে এক্সপ্রেসওয়ের র্যাম্প, তাই কেটে ফেলা হচ্ছে পার্কের গাছ। ইতোমধ্যে পার্কের বেশিরভাগ গাছ কেটে ফেলেছে প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠান। ২০১৮ সালে পান্থকুঞ্জ পার্ক ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। কাজ শুরুর পরপরই সিটি কর্পোরেশনের কর্মকর্তারা জানতে পারেন এই পার্কের ভেতর এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার বসবে। বিষয়টি নিয়ে আপত্তি জানালেও শেষ পর্যন্ত পিলার বসাতে পার্কের একাংশ ছেড়ে দিতে হয়। ৬ বছর ধরে পার্কটি জনসাধারণের জন্য বন্ধ রয়েছে। এক্সপ্রেসওয়ের মতো মেগা প্রকল্পের পিলার ও র্যাম্প শহরের মাঝে স্থাপন করার ফলে প্রকল্পগুলো তার বৈশিষ্ট্য হারাচ্ছে বলে দাবি করেন বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্স এর প্রেসিডেন্ট আদিল মোহাম্মদ খান। এসব পিলার ও র্যাম্প শহরের যানজট আরও বাড়ায় বলেও মনে করেন তিনি।
এটা কিন্তু মূল পরিকল্পনার অংশ না। এক্সপ্রেসওয়ে কখনো এই ধরনের লোকাল রোড বা ফ্লাইওভার হিসেবে কাজ করে না। অথচ দেখা যাচ্ছে সে এই ধরনের লোকাল রোড থেকে সে ট্রাফিক সে কালেক্ট করতে চায়। এটা এক্সপ্রেসের বৈশিষ্ট্যই না। এখন মূল পরিকল্পনা যেটা ছিল না, এই ধরনের একটা নতুন একটা সংযোগ সড়কের পরিকল্পনা এখানে যুক্ত করে এবং সেই যুক্ত করার ফলাফল হিসেবে আমরা হাতিরঝিলকে ধ্বংস করলাম, 41টা পিলার সেখানে বসলো। এখন পান্থকুঞ্জ পার্ক প্রায় ধ্বংস হওয়ার পথে।
পান্থকুঞ্জ পার্কে গাছ কাটার প্রতিবাদ জানাতে ১৪ ডিসেম্বর মানববন্ধন করেছেন একদল পরিবেশপ্রেমী ও স্থানীয়রা। বাংলাদেশের পরিবেশ সচেতন নাগরিক ও সংগঠনের যৌথ প্ল্যাটফর্ম বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন এই মানববন্ধনের আয়োজন করেন। সে সময় গাছ কাটা বন্ধ ও এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ বন্ধের দাবি জানান তারা।
আজকে এখানে অবস্থান কর্মসূচি নিয়েছি যে পান্থকুঞ্জে কোনো প্রকার এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে আমরা চাই না।
ছোট্ট একটা জায়গা ছিল যেখানে একটা মানুষ এবং আশেপাশে পশু পাখি, নানা রকম মানুষের এখানে বিশ্রাম নিত, একটু নিঃশ্বাস ফেলতো। ওই নিঃশ্বাস ফেলার যে কতগুলো জায়গা আছে, সর্বশেষ জায়গাগুলোর মধ্যে এইটাও একটা, তো এইটাও শেষ করা হচ্ছে।